হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে কিন্তু আমি একটু গুড়ের পায়েস রান্না করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। আর কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তারপর বলুন কে কে গুড়ের পায়েস খেতে পছন্দ করেন? তো চলুন আমি কিভাবে রান্নাটা করছি। এই যে দুধ, নারকেল আর এখানে আমি একটু গুড়ের পাটালি দিয়ে দিলাম। তো এটা কিন্তু একটা কাহিনী আছে এই দুধের। তো এটা ছিল কিন্তু দুধ চিতইয়ের থেকে কিছু দুধ বেঁচে গিয়েছিল। আজ আমি সেটা ফেলে না দিয়ে বা অন্য কিছু না করে আমি এই দিয়েই আজকে কিন্তু গুড়ের পায়েসটা রান্না করব। তো তার জন্য কিন্তু আমি চুলাতে বসিয়ে দিয়েছি সেই দুধের শিরাটা, আর এখানে দিয়ে দিলাম আরও একটু গুড়ের পাটালি। তো তারপরে দেখুন কালারটা। আর যেহেতু এটা ফ্রিজে ছিল, একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যদি কখনো অনেক দিনের দুধ বা কোনো কিছু একটু গন্ধ আসার সম্ভাবনা থাকে তাহলে তার ভিতরে একটুখানি আদা ফেলে দিবেন, তাহলে কিন্তু সেই গন্ধটা কেটে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপরে এর ভিতরে চাউল দিয়ে, আতপ চাউল দিয়ে দেখুন আমি কি সুন্দর করে এই গুড়ের পায়েসটা রান্না করে ফেললাম। তো অনেক সুন্দর হয়েছিল গুড়ের পায়েসটা। তারপরে এরকম নাড়াচাড়া দিতে দিতে একটা ক্রিমি ভাব হয়ে আসবে, তখন এটা আমি নামিয়ে নিব। আর একটা কথা আপনাদের উদ্দেশ্য করে বলি, যারা নতুন ইউজাররা আছেন তারা আসলে এই প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে একা একা কারো সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব নয়। তাই আসুন আমরা যারা নতুন ইউজাররা আছি সকলে সকলের পাশে থেকে আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাই। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, আর যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর মানে আমার ভিডিওগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে জানি না, আর আমি আসলে অত সুন্দরভাবে কথা বলতেও পারি না। তো আমার কথার ভিতরে বা আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা ভালো দৃষ্টিতেই দেখব আর সেটা সংশোধন করার চেষ্টা করব। তারপরে যে সজীব ঘুমিয়েছিল, শুয়েছিল আসলে কম্বল গায়ে দিয়ে, তো তাকে আমি এই পায়েসটা রান্না করে খাওয়ার জন্য দিয়ে দিলাম। তো সেটাই খেয়ে নিবে এখন। আর পায়েসটা কিন্তু আসলে আমি ওই যে মানে বেশি থাকা সে দুধটা দিয়ে রান্না করছি, আর কিন্তু অনেক মজা হয়েছে। তো সজীব সেটাও খেয়ে নিচ্ছে দেখুন শুয়ে শুয়ে। আর ওর একটা খারাপ অভ্যাসও, যে কোনো খাবার খাওয়ার সময় কিন্তু এরকম শুয়ে শুয়েই খাওয়ার অভ্যাস হয়ে গেছে। তো আজ আর বকাবকি করলেও কিন্তু সেটা শুনে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আপনাদেরকেও আমি ভালো ভালো ভিডিও তৈরি করার মানে অনুপ্রেরণা দিবেন। তাহলে আমি সে ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিব। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।